হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel S B কালেকশনে তোমাদের সবাইকে স্বাগতম। আর তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ব্ল্যাক কালারের কার্গো জিন্স প্যান্ট। তো আমি এই ব্ল্যাক কালারের কার্গো জিন্স প্যান্টটা তোমাদের সামনে তুলে ধরলাম। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর আমি তোমাদেরকে দামটাও বলে দেবো। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর প্যান্টটি তোমাদের সামনে আমি দেখানোর চেষ্টা করছি, তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো অসাধারণ লুকস তো কার্গো জিন্স প্যান্টটার, আর কালার কাপড়টা অনেক সুন্দর, কোয়ালিটি একদম এ ক্লাস কোয়ালিটি আছে। আর এর কালার ভেরিয়েন্স আমি এর পরের নেক্সট ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকে আমি তোমাদের ব্ল্যাক কালারের টাই দেখাচ্ছি, কেননা আমি ব্ল্যাক কালারটাই নিয়ে এসেছি একদম নতুন, এখনও কালার চার্ট সেরকমভাবে মার্কেটে আসেনি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেক সুন্দর অসাধারণ একটা লুকস আছে। আর সিক্স পকেট, পকেটও প্রিন্ট করা আছে। আর কোম্পানিটা দেখে নাও ডিজেলের। তো কাপড় ও কোয়ালিটি নিয়ে, কালার গ্যারান্টি নিয়ে কোনো সমস্যা হবে না, তো এইটুকু আমি বলতে পারি। আর দামটা খুবই রিজনেবল দামে আছে। তো আমি এই দামটা এটা রেখেছি ছশো পঞ্চাশ টাকা। তো এসবি কালেকশনে মাত্র ছশো পঞ্চাশ টাকায় দাম রেখেছে। তো তোমাদের আশা করি প্যান্টটি ভালো লেগেছে, আর দামটাও অনেক রিজনেবল আছে। তো যারা তোমরা এই ভিডিওটি দেখছো তাদেরকে বলছি, যদি প্যান্ট কালেকশন করতে চাও তো অবশ্যই এসবি কালেকশনে চলে আসো। আর আমি ডেসক্রিপশানে আমার ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা চাইলে ফোনও করতে পারো। আর তোমরা যদি কেউ মনে করো নতুন ব্যবসা করবে তো আমাকে কল করতে পারো। তো আমি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো। তা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।